আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে এসেছি ট্যাম পাখি এবং টিয়া পাখির সাম্রাজ্যে মোহাম্মদ আবির ভাইয়ের পাখির সেটআপে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ভাইয়ের সেটআপে চমৎকার কিছু পাখির সংগ্রহ রয়েছে, ট্যাম করা এবং রানিং কিছু ব্রিডিং পেয়ারের কালেকশন রয়েছে। অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে স্পেশাল কিছু পাখি দেখতে পারবেন।
সুপ্রিয় দর্শক, ট্যাম পাখি তো অনেক দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি ফ্লাইং ট্যাম। আপনারা কি ডিসপ্লেতে কিছু দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, আমি যদি হালকা জুম করি, এই যে দেখেন উড়ে বেড়াচ্ছে দুইটা পাখি। এই দুইটা হচ্ছে ফ্লাইং ট্যাম পাখি। ওরা কিছুক্ষণের মধ্যে কিন্তু নিচে নেমে আসবে এবং নিচে নামার সাথে সাথে আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
রাখবে বলেন না, সমস্যা নেই, বলেন।
এই যে দেখেন কত সুন্দরভাবে উড়ে বেড়াচ্ছে আকাশ জুড়ে, মাশাআল্লাহ। এবং গেস করুন তো এই দুইটা কি পাখি হবে? মাশাআল্লাহ। দর্শক দেখেন সম্পূর্ণ আকাশ ঘুরে কিন্তু হাতের উপরে চলে আসছে। একটা আসছে না ভাই,
হ্যাঁ, আরেকটা আছে কাছে,
আর একটা আছে এদিকে ওড়াউড়ি করতেছে।
ও আসবে। মাম্মি মাম্মি, এই যে আরেকটা চলে আসছে,
এই যে আরেকটা আসতেছে না, ওয়াও, দেখেন কি দারুণ।
এই যে।
এটাও কি হাতে চলে আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ওয়াও, কি চমৎকার।
মারামারি, ফাইটিং।
আবার দুইটা, মানে একটা একটা আর একটা দেখতে পারে না, না এমনিতে একসাথে ওড়াউড়ি করলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু মানে হাতের বেলায় একটা আরেকটাকে দেখতে পারতেছে না।
হুম, মানে মানে যখন খাবার খায় তখন হিংসা করে একটা আরেকটা, মানে একটা খাইতে দিবে না আর কি।
আসো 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 আসো, কি দারুণ দেখছেন, মাশাআল্লাহ। এই যে এখন কি আমরা দুই হাতে দুইটা দেখতে পাচ্ছি।
হুম,
তো ভাই এরকম যারা ট্যাম করতে চায় তারা আসলে কেমন ধরনের পাখি নিতে পারে এবং
বাচ্চা পাখি নিলে সবচেয়ে ভালো হয়।
বাচ্চা নিলেই ভালো হয় না?
হুম,
দেখেন ওইটা আসলে ওইটাকে কোনোভাবেই সহ্য করতে পারতেছে না, আহ যার কারণে ওইটাকে আবার উড়াল দিছে।
হ্যাঁ, ও আবার আসবে।
আচ্ছা, তাহলে বাচ্চা তো আছে না?
হ্যাঁ ভাই, ওই আপনার দুই আড়াই মাস নিজে নিজে খাওয়া শিখছে ওরকম বাচ্চা আছে কিছু, এক জোড়া বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে আমরা দেখবো ইনশাল্লাহ এবং ওইগুলোর দামের ব্যাপারে বিস্তারিত জানবো এবং দর্শক আপনাদেরকে দেখাই।
মাম্মি
এই যে দেখেন ও কিন্তু দাবড় খেয়ে নারকেল গাছের পাতায় যেয়ে বসছে। আসলে খুবই
মাম্মি,
দেখেন অনেক দূর যেয়ে বসছে।
ওখান থেকে মাথা নাচাচ্ছে,
ওখান থেকে কথা বলতেছে, গাছ থেকে কথা বলতেছে।
অনেক দূরে কিন্তু দেখেন।
সুপ্রিয় দর্শক, চলে আসলাম সরাসরি আবির ভাইয়ের পাখির সেট আপের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি রয়েছে। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। এখানে যে পেয়ারটা রয়েছে এটা হচ্ছে আগে ডিম বাচ্চা করা, আর এই পেয়ারটার আমরা আগেও ভিডিও করেছিলাম, তখন বাচ্চা ছিল সাথে। এখন কিন্তু বাচ্চাগুলো সেল হয়ে গেছে, যার কারণে পেয়ারটা এখন চাইলে আপনারা নিতে পারবেন। যেহেতু ব্রিডিং পেয়ার, ব্রিডিং হিস্টোরি আছে এবং হান্ড্রেড পার্সেন্ট লোকাল পাখি, তাই পাখিটার দাম বলা হচ্ছে না। আপনারা যারা নিতে চান সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে দাম সহ বিস্তারিত জেনে নেবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া টিয়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে টিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইন্ডিয়ান গ্রিন রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, বর্তমান বয়স হচ্ছে মাত্র আড়াই মাস, সম্পূর্ণ নিজে খেতে পারে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই পাখিটা অনেকটাই ট্যাম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবির ভাই কিন্তু ধরে ফেলেছে পাখিটা, একটা পরও কাটা নাই। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে ও সম্পূর্ণ উড়তে পারে, কিন্তু কামড় দেয় না কোনো ধরনের। আপনারা যারা নিতে চাচ্ছেন যে একটা পাখি নিয়ে ট্যাম করবেন, ফ্লাইং ট্যাম, কথা বলা শিখাবেন, তারা কিন্তু চাইলে এই পাখির জোড়াটা দেখতে পারেন। কারণ চমৎকার এই পাখির এখানে যে একটা দেখতেছেন ওর সাথে কিন্তু আরও এক পিস রয়েছে, যেটা আপনাদের কিছুক্ষণ আগেই দেখালাম খাঁচার ভিতরে। তো চলুন ওই পাখিটা আমরা একটু ধরে নিই। এখানে দেখতে পাচ্ছেন আমরা ওই পাখিটা ধরতেছি, একটু ওয়েট করেন। দুইটা পাখি একসাথে দেখালে আসলে আপনারা ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এখানে ডান সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে মাদি এবং বাঁ সাইডেরটা হচ্ছে নর। দুটাই সম্পূর্ণ ট্যাম করা, কোনো ধরনের কামড় দেয় না। তো যারা কথা বলা শেখানো অথবা ট্যাম করার জন্য পাখি খুঁজতেছেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন। চমৎকার এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বর্তমান সময়ের হট কেক। এক কথায় খুবই চাহিদা এই পাখিটার রয়েছে, ব্লু রিংনেক টিয়া পাখি, কিন্তু মার্কেটে আসলে অতটা অ্যাভেলেবেল না। এগুলোর এক পিস বাচ্চাই বর্তমানে বিক্রি হয়ে হচ্ছে ষোলো থেকে আঠারো হাজার টাকা। অনেকে আবার একটু কম দামে সেল করতেছে, যাদের নিজস্ব খামারের পাখি, চোদ্দো থেকে পনেরো হাজার টাকা জোড়া দামে। যাই হোক, আমাদের কাছে একটা জোড়া রানিং রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আবির ভাই সেটআপে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন বিগ সাইজ এই জোড়াটা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ডিসপ্লেতে যে নাম্বারটা দেওয়া আছে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সানকুনুর পাখি, hundred percent running breeding pair. মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু খুবই দারুণ রয়েছে জোড়াটি। কিছুটা রেড ফ্যাক্টর হয়েছে, বুকের কালার দেখেন অনেকটা লাল এবং হলুদের একটা মিশ্রণ রয়েছে।
পেয়ারটার ডিএনএ কার্ড আছে, যারা মূলত রানিং পেয়ার খুঁজতেছেন ডিএনএ সহ তারা কিন্তু চাইলে দেখতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর এই পেয়ারটার প্রাইস রয়েছে খুবই রিজনেবল, পাখির কোয়ালিটি হিসাবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এজন্য আপনাদের তেমন কিছুই করতে হবে না, শুধু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন পাখিটা কিন্তু আসলেই দেখতে অনেকটা চমৎকার, আমার নিজের কাছেও পার্সোনালি অনেক ভালো লাগছে পেয়ারটা, নিলে ইনশাল্লাহ জিতবেন। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এক পিস পাখি দেখতেছেন, এটা হচ্ছে সানচিক ডাবল রেড ফ্যাক্টর কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই দারুণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। আর এখানে এক পিস রয়েছে, আর এক পিস কিন্তু অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে। আমরা যদি বক্সটা একটু দাবড় দিই তাহলে মনে হয় ভালো হবে, আপনারা ওই পাখিটা বের হলে দেখতে পারবেন। তো আমরা দেখেন একটু দাবড় দেওয়ার পরে মাথাটা কেবল বের করছে, আর একটু দাবড় দিই এদিক দিয়ে যাতে পুরা বডিটাই বাইরে নিয়ে আসে। এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, অসাধারণ পেয়ার। সানচিক পেয়ারের এই রানিংটা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারে। প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, পঁয়তাল্লিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও এক পিস রিংনেক টিয়া পাখির সেটআপে। দেখেন কত চমৎকার ওর কালার, বডি ফিটনেস এবং সাইজ, এক কথা অসাধারণ। পাখিটা মূলত যারা একেবারে রিজনেবল প্রাইজের মধ্যে বৈধ একটা রিংনেক টিয়া পাখি খুঁজতেছে তারা কিন্তু চাইলে দেখতে পারেন, কারণ বর্তমান বাজারে একটা ছোট বাচ্চাও যদি আপনারা কিনতে যান, ইয়েলো রিংনেক, ব্লু রিংনেক বলেন বা হোয়াইট বা এই কালারই বলেন না কেন, সর্বনিম্ন দশ থেকে চোদ্দো থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত দিয়ে আপনার কেনা লাগবে। তবে এই পাখিটা দেখেন কত সুন্দর ট্যাম, হাত দিলে আবার হাতে চলে আসে নিচে নামাই দিয়ে। এই পাখিটা আপনারা পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইজে মাত্র দশ হাজার টাকায়। সম্পূর্ণ ট্যাম পাখি, সম্পূর্ণ নিজে খেতে পারে। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া পাখির সেটআপে। আর এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মূলত একটা রয়েছে ব্লু এবং একটা রয়েছে ইয়েলো। দেখতেই পাচ্ছেন ব্লুটা হচ্ছে নর এবং ইয়েলোটা হচ্ছে মাদি। এই পেয়ারটাও রেজাল্ট করা পাখি। আমি লাস্ট যখন আবির ভাইয়ের সেটআপে এসেছিলাম তখন কিন্তু এই পেয়ারটা দেখিয়েছিলাম। মজার ব্যাপার হচ্ছে তখন কিন্তু পেয়ারটার বুকে ডিম ছিল, ডিম ছিল বক্সের ভিতরে, তো ডিম সহ দেখাইছিলাম। এখন কিন্তু ডিম নাই, কারণ ব্রিডিং সিজন শেষ। তো আপনারা যারা নিতে চাচ্ছেন এখন কিন্তু চাইলে পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটির প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, চলে আসলাম আরও একটা জোড়া রিংনেক টিয়া পাখির সেটআপে।
আর এই মুহূর্তে যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ওদের বডি ফিটনেস, কালার এবং সাইজ। তো আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। পেয়ারটির বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে, দামাদামির কোনো অপশন নাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। হল্যান্ড ব্লাড লাইনের পাখি, সাইজ বডি ফিটনেস কিন্তু অনেক সুন্দর আছে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এই পেয়ারটা কিন্তু মেল যেটা আছে, মেলটার গলায় মালা আছে। নর্মালি ইয়েল অ্যালবিনো রিংনেক টিয়া পাখির গলায় মালা তেমন পাবেন না, কিন্তু এই পেয়ারটার মেল পাখিটার গলায় কিন্তু মালা আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন, হালকা ধূসর কালারের মালা রয়েছে ওর গলায়। এই যে দেখেন খাঁচার উপর যেটা আছে, আমি জুম করলাম, দেখতেই পাচ্ছেন ওর গলায় কিন্তু মালা আছে, বোঝাও যাচ্ছে। তো ডিএনএর কোনো প্রয়োজন নাই, যেহেতু মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাচ্ছে। ব্রিডিং পেয়ারটা যারা সংগ্রহ করতে যাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি, পেয়ারটির বর্তমান প্রাইসটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই সুন্দর চমৎকার অসাধারণ পাখির জোড়াটা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে আসলাম সরাসরি আমাদের আবির ভাইয়ের কলোনি সেটআপে। দেখতে পাচ্ছেন কলোনি কিন্তু বিভিন্ন আইটেমের পাখি দিয়ে সাজানো। যেমন এখানে রানিং সানকোনোর দেখতে পাচ্ছেন একটা জোড়া, মাশাআল্লাহ খুবই চমৎকার ওদের বডি ফিটনেস, কালার, সাইজ। এছাড়াও এখানে কিন্তু ব্লু রিংনেক টিয়া পাখি রয়েছে, রয়েছে সানচিক কোনোর পাখি, আরও রয়েছে এখানে লোটিনো অপালাইন এবং অরেঞ্জের অপালাইন লাভবার্ড পাখি, এবং রয়েছে ইয়েলো রিংনেক টিয়া পাখি। আমি যদি এখানে দেখাই, দেখেন এই যে যে পাখিটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পাখি, ওর জোড়া রয়েছে। আর ও কিছুটা ট্যাম টাইপের, কাছে আসতে খুবই পছন্দ করে। আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখেন ও আমার কাছে চলে আসছে। মাশাআল্লাহ, অসাধারণ কালার, বডি ফিটনেস এবং সাইজ। ওর জোড়াটা যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন সামনে রানিং জোড়াটা বসে আছে, এই যে একটা, পাশে একটা, আর একেবারে ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওর জোড়া। এটারও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার চলে আসছে, অসাধারণ। তো পেয়ারটা দেখতে পেলেন, এবং এখানে রানিং পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ এটাও কিন্তু খুবই চমৎকার। রানিং পেয়ারটা যারা নিতে যাচ্ছেন, পেয়ারটির বর্তমান প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং এখানে কলোনিতে যে নিউ অ্যাডাল্ট পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ডান সাইডে যেটা, এবং শুরুতে আপনাদেরকে যেটা দেখালাম সানকোনোর, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট আর ওটা হচ্ছে সম্পূর্ণ রানিং। বলে রাখা ভালো, এটা কিন্তু ডিএনএ কার্ড আছে, সম্পূর্ণ hundred percent male female confirm করেই কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো প্রকার টেনশন বা চিন্তা ছাড়াই। আর রানিং পেয়ারটার দেখেন বুকের কালারটা কত চমৎকার মাশাআল্লাহ। আর এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ব্লু রিংনেক টিয়া পাখি, রয়েছে লোটিনো রিংনেক টিয়া পাখি, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট।
ব্রিডিংয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে, এগুলো এখনো রানিং হয় নাই। যদি কারো পছন্দ হয় তারা কিন্তু চাইলে যোগাযোগ করে নিতে পারে। এছাড়া দেখেন হলুদ কিন্তু একটা মেলও রয়েছে, এটাও নিউ অ্যাডাল্ট, কালার চলে আসতেছে মাশাআল্লাহ, হল্যান্ড ব্লাড লাইনের। ওর পিছনে কিন্তু একটা গ্রে ও পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন, রিংনেক টিয়া পাখি। তো বেশ কিছু রিংনেক টিয়া পাখি রয়েছে, আপনারা দেখতে পারলেন মাশাআল্লাহ। এই পাখিগুলোর দাম আসলে আলোচনা সাপেক্ষে, আপনারা যারা নিতে চাচ্ছেন রিংনেকগুলা অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা কিন্তু যোগাযোগ করে চাইলেই নিতে পারেন। এবং উপর দিয়ে যে পাখিগুলো রয়েছে lutino red head opaline lovebird পাখি এবং অরেঞ্জ হেড অপালাইন লাভবার্ড পাখি, এই রেড অপালাইনগুলো কিন্তু আগে ডিম বাচ্চা করেছে এই হাড়ির ভিতরেই, আমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখন ব্রিডিং শেষ, আপনারা যদি কেউ নিতে চান, পছন্দ হয়, যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারেন। প্রতি পেয়ার পাখির দাম চাওয়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে, প্রতি পেয়ার, এক এক পেয়ার ছয় হাজার পাঁচশো টাকা করে লাভবার্ডগুলা। এবং ব্লু রিংনেক তো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে কিন্তু ব্লুর মধ্যেই দুই তিনটা কালার আছে, যেমন পিছনেরটা দেখেন এটা একটু অন্য কালার, এবং সামনে যেটা দেখালাম ওইটা কিন্তু একটু ভিন্ন কালার। আর এই যে হচ্ছে নিউ অ্যাডাল্টটা দেখতেই পাচ্ছেন, নিউ অ্যাডাল্টটার কালার কত চমৎকার মাশাআল্লাহ, বুকের কালার কিন্তু খুবই দারুণভাবে চলে আসছে। আশা করি দেখে যে কারো ভালো লাগবে, এক কথায় অসাধারণ, বডি ফিটনেস, সাইজ সব দিক দিয়েই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নিতে চান আমি আবারও বলতেছি, আবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আবির ভাইয়ের নাম্বারটা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন দেওয়া আছে। এছাড়াও বাংলাদেশের সমস্ত জায়গায় ডেলিভারি সম্ভব, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাখিগুলো নিতে পারবেন। শুধুমাত্র আপনার অর্ডারটি কনফার্ম করতে ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, বাকি টাকা আপনারা পাখি হাতে পাওয়ার পরে পরিশোধ করতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন তারা সম্পূর্ণ পেমেন্ট করে দিলে অনলি বারো ঘন্টার মধ্যে আপনার পাখিটি আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়া হবে। তো ইনশাল্লাহ আপনারা খুব দ্রুতই ডেলিভারিগুলো পেয়ে যাবেন। আবির ভাই খুবই বিশ্বস্ত মানুষ, কোনো টেনশন ছাড়া কিন্তু আপনারা বাইকে পেমেন্ট করতে পারেন, বিশেষ করে পাখি নেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনার টাকা কোনোভাবেই মারি যাবে না, অনেকেই ভয় পান, কোনো টেনশন নাই। ভাইয়ের বাসায় এসে আমরা ভিডিও করি, যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে যদি জানান সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ সমস্যার সমাধান দিব। এখানে দেখেন একটা কোনোর পাখি রয়েছে গ্রিন চিকের মধ্যে, খুবই চমৎকার মাশাআল্লাহ। বুকের কালারটা দেখেন ডাবল রেড ফ্যাক্টর, এটা হচ্ছে pineapple double red factor, hyper blood লাইনে। দাম চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা। এবং ওর সাথে যে পাখিটা আছে এটা হচ্ছে সানচিক পাখি, সানচিক কোন পাখি দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মেল পাখি, ডিএনএ করা আছে। যাদের মূলত প্রয়োজন হবে এই যে মেলটা দেখেন, ও আসলে বেশি উড়াউড়ি করতেছে, এই জন্য দেখাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। যেদিকেই ক্যামেরা নিচ্ছি ও আসলে তার বিপরীত দিকে চলে যাচ্ছে, এমন একটা অবস্থা। এদিকে আসছে, এই যে দেখেন। তো সানচিক কোনো পাখি, এটা মেল, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিতে পারবেন ইনশাল্লাহ। মেল পাখিটার প্রাইস চাওয়া হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা।
আপনারা যারা নিতে যাচ্ছেন ফোন দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এ হচ্ছে মোটামুটি পাখির কালেকশন দর্শক, আপনারা দেখতে পারলেন এবং দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। যদি ভালো লেগে থাকে আবারও বলছি, ডিসপ্লেতে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু চাইলেই সংগ্রহ করতে পারবেন।